আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন ব্রাইট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে এই পদার্থের গঠন চ্যাপ্টারটার পর্ব টোয়েন্টি সিক্স, যে পর্বে আমরা শিখছিলাম কি কিছু ব্যতিক্রম সম্পর্কে, তাই না? ইলেকট্রন বিন্যাসের কিছু ব্যতিক্রম। তো ব্যতিক্রমগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম, বাট একটা লাইন যদি আমরা এই ব্যাপারগুলো আগে জেনেছি, তারপর আর একটু আমি এখানে রিভিউ করে দেবো, ঠিক আছে? অনেক সময় প্রশ্ন এটা চলে আসে, খ নম্বরে দেয় বা অনেক ছোট প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্নে অনেকে জিজ্ঞাসা করে এরকম যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? অর্থাৎ পটাশিয়াম মানে কত? কে মানে হচ্ছে কি উনিশ। তাহলে পটাশিয়াম এর এই উনিশ, তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পাই one s square, two s square, two p six, three s square, three p six এবং হচ্ছে ফোর এস মেবি কত, এখানে হচ্ছে দশ এবং এখানে হচ্ছে মেবি কত হচ্ছে উনিশ, তাহলে হচ্ছে দশ বারো আর হচ্ছে আঠারো আর একে কত হচ্ছে উনিশ, তাহলে উনিশ। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এখানে এই থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? কারণ আমরা জানি কি three s, three p, three d এই তিনটে অরবিটালই তো সম্ভব, সম্ভব না? তাহলে থ্রি এস হলো, থ্রি পি হলো, এরপর থ্রি ডি না আসে ফোর এস চলে আসলো কেন, তাই না? এর অ্যান্সারটা কিন্তু আমরা আগের পর্বগুলোতে শিখেছি, তারপরও এই পর্বে আমি একটু অ্যান্সার দেবো, একটু খেয়াল করে দেখো। এখানে ওয়ান এস আছে, টু এস টু পি আছে, বাট এখানে three s three p three d হওয়ার কথা ছিল না। কারণ যদি আমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি থ্রি হয় তাহলে এল এর মানটা কী হবে জিরো ওয়ান টু না, মানে এন মাইনাস ওয়ান, শূন্য থেকে শুরু করে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে এইটা যদি কি হয় এস, এটা পি, তাহলে এটা ডি, তার মানে এই থ্রির জন্য কি এস সম্ভব, পি সম্ভব, ডি সম্ভব, তার মানে three s three p three d সম্ভব। তার মানে একটাই প্রধান শক্তি স্তরের একটা উপস্তর না এসে আগে পরের যে শক্তি স্তর মানে ফোর এস, পরের শক্তি স্তরের একটা উপস্তর আগে চলে আসলো কেন? এর কারণটা আমরা জানি, তারপরও আমি একটু বলবো, সেটা কি ওই এন প্লাস এল এর মানের জন্য। অর্থাৎ আমরা জানি কোনো একটা শক্তি স্তর নিম্ন আর কোন শক্তি স্তরটা উচ্চ, বা কোনটার শক্তি কম আর কোনটার শক্তি বেশি, এটা ডিপেন্ড করে এই এন প্লাস এল এর মানের উপর। এটা কোনো প্রধান শক্তি স্তর বা শক্তি স্তর এই টাইপের ব্যাপারের উপর, আগের শক্তি স্তর পরের শক্তি স্তর এগুলোর উপর কি ডিপেন্ড করে না, এগুলো ডিপেন্ড করে কিসের উপর? এন প্লাস এল এর উপর। তাহলে এখানে একটু খেয়াল করে দেখো, আমি যদি এই দুইটাকে নিয়ে আমি একটু ক্যালকুলেশন করতে চাই, সেটা হচ্ছে যে এই যে থ্রি ডি, এই যে ফোর এস, উনিশতম ইলেকট্রন, মানে এই যে এই ইলেকট্রনের কথা বলা হচ্ছে, এর মানে হলো আমি যখন ক্যালকুলেশন করি থ্রি ডি, তাহলে আমি যদি এখানে থ্রি ডি এর জন্য ক্যালকুলেশন করি, আমি যেখানে ফোর এস এর জন্য ক্যালকুলেশন করি, তাহলে আমার হবে এই যে এটা এন এর মান, এটা এল এর মান, তাহলে থ্রি প্লাস এই ডি, ডি এর মানটা কত হবে, তখন এল এর মানটা কি জিরো ওয়ান টু, তখন উপস্তরগুলো আমার কি কি হয়? S P D. তাহলে আমার ডি এর জন্য কি হবে? টু হবে, এখানে টু হবে, মানে এটা ইকাল টু হবে ফাইভ। আর এই জায়গাতে কি হবে? এটা এন এর মান, এটা এল এর মান, তাহলে ফোর প্লাস এস মানে কি? জিরো, তার মানে এখানে হবে ফোর। তাহলে খেয়াল করে দেখতেই পাচ্ছ এইটা বড় আর এটা ছোট, এর মানে হলো এটা নিম্ন শক্তি স্তর এটার তুলনায়। এই কারণে আগে এই ফোর এসে ইলেকট্রনটা যায়, কারণ আমরা আউফবাউ নীতি অনুযায়ী জানি আগে ইলেকট্রন সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করে, এরপর আস্তে আস্তে ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরের দিকে ধাবিত হয়, তাই না? ওকে, এই কারণে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায়। ওকে, এবার আমি যদি বলি পরের প্রশ্নটা কি বলেছে, স্ক্যান্ডিয়ামের একুশতম ইলেকট্রনটি ফোর পিতে না গিয়ে থ্রি ডিতে যায় কেন? তাহলে আমি যদি এসসি বা স্ক্যান্ডিয়ামের কথা বলি তাহলে কত? একুশ। তাহলে একুশ মানে কি সর্বশেষ ইলেকট্রন, এর মানে হলো one s square two s square two p six three s square three p six, এরপর হচ্ছে ফোর এস টু, তাহলে মোট কত হলো? বিশ হলো। এরপর আমার কত হবে? Three D one. একটু খেয়াল করে দেখো, one s square two s square two p six three s square three p, অর্থাৎ দশ দশে বিশ আর একে একুশ। অর্থাৎ এই একুশটা ইলেকট্রনের মধ্যে যে একুশতম ইলেকট্রনটা আছে এইটা ফোর পিতে না গিয়ে থ্রি ডিতে কেন গেল? কারণ এর পরে ফোর কি আছে? এস, এরপরে স্বভাবতই কি four s four p four d four f, এরকমভাবে সিরিয়ালে যাওয়ার কথা। কারণ এখানে দেখো ফোর এস আছে, এরপর ফোর পি আসার কথা, ফোর পি না এসে আগে থ্রি ডি চলে আসলো কেন? মানে এটা তো আগের কক্ষপথ, তারপরে মানে কি উল্টো পাল্টা হয়ে গেল না ব্যাপারটা? এগুলো কেন? কারণ এগুলা আগের শক্তি স্তর বা পরের শক্তি স্তর এগুলোর উপর ডিপেন্ড করে না, প্রধান কোয়ান্টাম সংখ্যা বেশি বা কম এগুলোর উপর এই শক্তি স্তরের ব্যবহার বা ইলেকট্রনের বিন্যাসগুলো ডিপেন্ড করে না। ডিপেন্ড করে কিসের ওপর? ওই যে এন প্লাস এল এর ওপর। কিসের ওপর? এই যে এন প্লাস এল এর ওপর, ঠিক আছে? তাহলে তাই যদি হয় তাহলে আমি যদি এবার এই ফোর পি এর কথা চিন্তা করি আর আমি যদি এই থ্রি ডি এর কথা চিন্তা করি, তাহলে four three plus two equal to কি ফাইভ। তাহলে এবার এই দুইটাই যে সমান হয়ে গেল, তাহলে আমি কি করব? তাহলে এই দুইটাই যখন সমান হয়ে যাবে তাহলে কোনটা নিম্ন শক্তি স্তর আর কোনটা উচ্চ শক্তি স্তর এই ব্যাপারটা বোঝার জন্য আমাকে খেয়াল করতে হবে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান। তাহলে এই ক্ষেত্রে অর্থাৎ যখন দুইটা সমান হয়ে যাবে তখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যেটার ছোট সেইটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। যদি এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান এই যে এইটাতে ছোট না, তার মানে এখানে বিবেচিত হবে থ্রি ডিটা নিম্ন শক্তি স্তর এই ফোর পি এর তুলনায়। এ কারণে ফোর পিতে না গিয়ে ইলেকট্রনটা থ্রি ডিতে যায়।
ঠিক আছে, তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো কেন পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায়, অথবা স্ক্যান্ডিয়ামের একুশতম ইলেকট্রনটি ফোর পিতে না গিয়ে কেন থ্রি ডিতে যায়, তাই না? তাহলে এই ব্যাপারগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, ওকে। তারপরও এই ব্যাপারগুলো আমরা বিস্তারিত যখন আমরা ইলেকট্রন বিন্যাস শিখেছিলাম তখন আলোচনা করেছিলাম, তারপরে একবার রিভিউ হয়ে গেল। তো আশা করছি এই ব্যাপারে কোনো প্রবলেম নাই। তাহলে নেক্সট আমাদের যে ক্লাসগুলো শুরু হবে অর্থাৎ পর্ব সাতাশ, সেখানে আমরা হয়তো আলোচনা করব পারমাণবিক ভর নিয়ে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। এবং যারা আমার এই ভিডিওগুলো দেখছো তারা একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দাও। এতে এই ইউটিউবের অ্যালগোরিদমগুলো বুঝতে পারবে যে এই ভিডিওগুলো হেল্পফুল, এতে অন্য কারো কাছে সে নিজে থেকেই পাঠিয়ে দিবে, ঠিক আছে। এরপর তোমরা একটু শেয়ার করো, ওকে। দেখা যাচ্ছে যে যদি তোমার কাছে মনে হয় যে না এই ভিডিওগুলো একটু হলেও হেল্পফুল, তাহলে অন্যকেও একটু হেল্প করো, হ্যাঁ, অন্য কাছে একটু এটা শেয়ার করে দাও, তাহলে অন্যরাও একটু উপকৃত হতে পারবে। আর তোমরা যদি একটু উপকৃত হতে পারো, একটু হলেও উপকৃত হও, তাহলে সেটাই তো আমার সার্থকতা, তাই না? এখানে তো আমার সার্থকতা আর কিছু নাই। তোমরা যদি একটু হলেও উপকৃত হও, একটু দেখা যাচ্ছে যে একটু ভালো ভালো একটু কমেন্ট করো, এগুলোই আমার পাওয়া, আর তো কিছু পাওয়ার নাই। এই জায়গা থেকেই আমি এইভাবে তোমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি, এভাবে তোমাদেরকে আমি পড়িয়ে যাচ্ছি। তো আমার জন্য তোমরা সবাই দোয়া করো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।